নমস্কার বন্ধুরা, আমি শুভঙ্কর আবার চলে এসেছি তোমাদের কাছে অভিনয়ের ক্লাসে। আজকে তোমাদের জন্য যে বিষয়টা আমি বলবো সেটা হলো যে তোমরা যারা অভিনয় শিখতে চাইছো তারা কিন্তু অতি অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করো। ডাইরেক্টলি তোমরা ফোন করে আমাদের সঙ্গে কথা বলে নাও, ডিটেলস বিস্তারিতটা জেনে নাও, জেনে নিয়ে তোমরা এখানে চলে এসো। আমাদের এখানে অ্যাডমিশন আবার নতুন করে করানো হচ্ছে, তাই যে সমস্ত ছেলেমেয়েরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়ে ঘরে বসে আছো তারা কিন্তু এই সময়টাকে কাজে লাগাও, ঘরে বসে থেকো না, তারা চলে এসো, নিজের প্রতিভাটাকে এগিয়ে নিয়ে চলো। যারা মনে করছো যে হ্যাঁ আমি অভিনয়টাকেই নিজের জীবনে পেশা হিসেবে বেছে নেব, তারা কিন্তু অভিনয়টা শিখে নাও। অভিনয়ের দক্ষতা যদি না থাকে তাই তোমরা কোথাও সঠিকভাবে কাজের সুযোগ পাবে না। তোমরা বারবার সমস্ত জায়গায় যোগাযোগ করবে, অডিশন দেবে এবং সেখান থেকে তোমরা কিন্তু কাজের ডাক পাবে না। তাই অভিনয়টাকে সঠিকভাবে শিখতে হবে, সঠিকভাবে সঠিক জায়গায় যোগাযোগ করতে হবে। সেই কাজটা বা সেই সোর্সটা কিন্তু আমরাই তোমাদেরকে দিয়ে থাকি এবং দিয়ে থাকবো। তাই যোগাযোগ করো আমাদের সঙ্গে। এখানে এলে তোমরা আমাদেরই যে প্রোডাকশান হাউস থেকে যে সমস্ত short film, web series, video album অথবা সিনেমার কাজ করানো হয় সেগুলোতে তো তোমরা চান্স পাবেই। এরপরেও আমাদের সঙ্গে যুক্ত যে সমস্ত জেনুইন প্রোডাকশান, সঠিক যে প্রোডাকশানগুলো আছে সেখানে আমরা তোমাদের সুযোগ করিয়ে দেবো। তবে অভিনয়টা কিন্তু সঠিকভাবে শিখতে হবে। শুধু মুখে বললে হবে না স্যার আমাকে একটা সুযোগ দিন, স্যার আমি পারবো, স্যার আমাকে একবার দেখিয়ে দিন, স্যার আমাকে দেখিয়ে দিলেই আমি পারবো। এই সমস্ত কথায় কিন্তু কখনো ইন্ডাস্ট্রিতে কাজ পাওয়া যায় না। তুমি যদি সুন্দরভাবে সুন্দর করে অভিনয়টাকে প্রদর্শিত করতে পারো, প্রদর্শন করতে পারো, তাহলে কিন্তু তুমি অবশ্যই কাজ পাবে। সেখানে তোমাকে কিন্তু লুফে নেবে প্রডিউসার ডিরেক্টররা যে হ্যাঁ এই ছেলেটির দ্বারা বা এই মেয়েটির দ্বারা অভিনয় করা সম্ভব, বা আমার প্রোডাকশানে একে নিয়ে কাজ করলে এ অবশ্যই কাজটা ভালো করতে পারবে, চরিত্রটা ফুটিয়ে তুলতে পারবে, এর মধ্যে সেই পার্টসটা আছে। তাই তারা কিন্তু অবশ্যই সেই যোগাযোগটা পায় অথবা এই কাজের অফারগুলো কিন্তু তারা পেতে থাকবে। তাই তোমরা কিন্তু অবশ্যই চলে এসো অভিনয়টা শিখতে।